ভাই জেলে কেন?
শেখ হাসিনা জবাব চাই।
ভাই একটু পিছে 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 ভাই, পিছে ভাই, পিছে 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 ভাই,
জেলে কেন?
ভাঙবো,
টুকু ভাইকে আনবো,
পিছে পিছে পিছে
আনবো,
জেলের তালা
ভাই ভাই ভাই
দিতে হবে,
ভাই ভাই আপনি পিছে আসেন,
জেল জুলুম হুলিয়া, টুকু ভাইকে আনবো,
রুবেল পিছে। ভাই আপনি একটু পিছে।
জেলের তালা ভাঙবো,
জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
সারা বাংলায়,
কে বলে রে জিয়া নাই?
রাজপথ ছাড়ি নাই,
খালেদা জিয়ার ভয় নাই,
খালেদা জিয়া ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
টুকু ভাই জেলে কেন?
খুনি হাসিনা জবাব চাই,
খুনি হাসিনা জবাব চাই,
টুকু ভাই জেলে কেন?
জেলের তালা ভাঙবো,
টুকু ভাইকে আনবো,
ভাইকে আনবো,
জেলের তালা ভাঙবো,
জেল জুলুম হুলিয়া
দিতে হবে তুলিয়া,
দিতে হবে তুলিয়া,
জেল জুলুম হুলিয়া,
জেল জুলুম হুলিয়া,
দিতে হবে তুলিয়া। শেখ হাসিনার বন্দিশালা,
মারবো লাথি ভাঙবো তালা,
শেখ হাসিনার বন্দিশালা,
টুকু ভাই জেলে কেন?
খুনি হাসিনা জবাব চাই,
শেখ হাসিনা জবাব চাই,
টুকু ভাই জেলে কেন?
জেল জুলুম হুলিয়া
দিতে হবে তুলিয়া,
রুবেল একটু পিছে।
জেল জুলুম
হ্যাঁ তুই ছবি তুলবি, আমি ভিডিও করতেছি।
ভাইকে আনবো, জেলের তালা ভাঙবো, চলবে আগুন ঘরে ঘরে,
এই জায়গাটা একটু বেশি আছে, ওই জায়গা
চলবে আগুন ঘরে ঘরে, টুকু ভাইয়ের কিছু হলে দিতে হবে তুলিয়া, জেল জুলুম হুলিয়া, টুকু ভাইকে আনবো, জেলের তালা ভাঙবো, টুকু ভাইকে আনবো, গদি কি তোর বাপদাদার? ওই হাসিনা গদি স্যার, দিতে হবে তুলিয়া,
রুবেল সাহেব, রুবেল সাহেব।
হুলিয়া, টুকু ভাইকে আনবো, জেলের তালা ভাঙবো, দিতে হবে তুলিয়া, জেল জুলুম হুলিয়া, চলবে আগুন ঘরে ঘরে, টুকু ভাইয়ের
রুবেল সাহেব, রুবেল সাহেব, ব্যানার বড় ছবি সব।
আনবো, জেলের তালা ভাঙবো,
আরে
তুলিয়া,
সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি মৃত্যুঞ্জয়ী যুবনেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে একের পর এক মিথ্যা মামলা দিয়ে সেই মিথ্যা মামলার সাজানো রায়ে তিনি যখন আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আত্মসমর্পণ করতে গেলেন, তখন এই জালিম সরকার ফ্যাসিস্ট হাসিনা সরকারের নির্দেশে তার জামিনের আবেদন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করা হয়েছে। মুন্সিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে সরকারের এই ধরনের হীন কার্যক্রমকে তীব্র নিন্দা জানাই এবং সেই সাথে অবিলম্বে সুলতান সালাউদ্দিন টুকুর সকল মামলা প্রত্যাহার সহ নিঃশর্ত মুক্তির দাবি জানাই। এই পর্যায়ে আপনাদের সামনে আজকের এই বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের সভাপতি বক্তব্য রাখবেন। আজকের এই প্রতিবাদ সমাবেশের সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মুন্সিগঞ্জ জেলা শাখার বিপ্লবী সভাপতি দেওয়ান মোহাম্মদ মুজিবুর রহমান।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি, এককালীন ছাত্র আন্দোলনের তুখোড় ছাত্র নেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে আজকে এই জালিম সরকার, বিনা ভোটের সরকার কারা অন্তরীণ করেছে। আমরা সেই কারা অন্তরীণ কোনোভাবে মুন্সিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে আমরা নিন্দা জ্ঞাপন করছি। সংগ্রামী বন্ধুরা আমার, তাই নয়, আজকে অনেকেই ভাবেন বিএনপি মনে হয় একটু দুর্বল হয়ে গেছে। আসলে কথা সত্য নয়। আপনারা দেখেন আজকে চৈতের তাপদাহে আজকের আমাদের যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি যখন জেলে অন্তরীণ, তখন প্রত্যেকে ঘর ছেড়ে রাজপথে মুন্সিগঞ্জ জেলা যুবদলের সমস্ত কর্মীবৃন্দ বের হয়ে এসেছে। আমি মুন্সিগঞ্জ জেলা যুবদলের প্রত্যেকটি ইউনিট যুবদলের নেতৃবৃন্দকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানাই। ওনারা এত কষ্ট করে আজকে আমাদের এই এখানে এসে আমাদের সাথে সামিল হয়েছে। তাই আজকে ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আগামী যে কোনো আন্দোলনে মুন্সিগঞ্জ জেলা যুবদল অবশ্যই তার কৃতিত্বর সহিত আমরা সেই আন্দোলন আমরা সফল করব। এই বলে আমাদের আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য এবং মিছিলপূর্বক পথসভা এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া বীরের বেশে আসবে দেশে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।